ক্যান্সারের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে সার্জারির কথা বলা হয়, খুবই আজকাল সচরাচর একটি কথা যেটা ভেসে আসে, অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি। এই ব্যাপারে জানতে চাচ্ছি যে এই বিষয়টি কি?
জি, জি, জি। জি, হ্যাঁ, অঙ্কোপ্লাস্টিক সার্জারি হচ্ছে যে অঙ্ক মানে হচ্ছে ক্যান্সার আর প্লাস্টিক মানে হচ্ছে শেপ চেঞ্জ করতে পারে। তাহলে অঙ্কোপ্লাস্টিক সার্জারি মানে হচ্ছে ক্যান্সারের সার্জারি যেগুলা। তাহলে আগে একটা ইয়ে ছিল যে ক্যান্সার যে কোনো জায়গায় যে কোনো অঙ্গে যদি ক্যান্সার হয় এটাকে কেটে ফেলার একটা টেন্ডেন্সি ছিল যে ক্যান্সার হয়ে গেছে ওই অঙ্গটা আমাদের ফেলে দিতে হবে। সিমিলারলি ব্রেস্টে যদি ক্যান্সার হয়, আগে স্ট্যান্ডার্ড চিকিৎসা প্রোটোকল ছিল হচ্ছে ম্যাস্টেকটমি, মানে ব্রেস্টটা কেটে ফেলে দিল, কেটে ফেলে দিয়ে তারপরে বিভিন্ন চিকিৎসা শুরু করা। কিন্তু বিভিন্ন স্টাডিতে দেখা গেল যে যখন আর্লি ক্যান্সার ডিটেকশন হয়, যখন স্টেজ 1 আর 2-তে যখন আমরা ডিটেক্ট করতে পারি, সেই ক্ষেত্রে পুরো ব্রেস্টটা ফেলা লাগে না। পুরো ব্রেস্টটা না ফেলে যতটুকু ক্যান্সার হয়েছে ততটুকুন ফেলে ওইটাকে যদি আমরা আবার রিকনস্ট্রাকশন করে দিতে পারি, দেখা যায় সার্ভাইভালটা সেম। একটা পুরো ব্রেস্ট ফেলে দেওয়া আর অল্প ব্রেস্ট ফেলে দিয়ে যদি আমরা চিকিৎসা করি, তো সে ইয়ে থেকেই এই অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি আসছে। দেখা গেল কারণ একটা অঙ্গ ফেলে দেওয়া এটা আসলে অনেকটা সাইকোসোশ্যাল একটা প্রবলেম, হ্যাঁ, একটা ফিমেলের জন্য, একটা মায়ের জন্য এটা একটা বড় একটা সাইকোলজিক্যাল ট্রমা যে পুরো ব্রেস্টটাই ফেলে দিল। তো আমরা চেষ্টা করি যে যতটুকু ব্রেস্ট প্রিজার্ভ করা সম্ভব ততটুকু প্রিজার্ভ করে যদি আমরা চিকিৎসাটা দিতে পারি, কোয়ালিটি অফ লাইফ অনেকটা ইমপ্রুভ করে। সেই থিওরি থেকেই অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারিটা আসলে আসে।
ধন্যবাদ স্যার।